আজকে করব মজাদার চিকেন তান্দুরি। এখানে আমি সব মশলা দিয়েছি মাংসের মধ্যে। আমি চিকেনটা কিভাবে কেটেছি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এরকম করে একটু একটু ছুরি দিয়ে কেটে দিবেন, তাহলে এটার ভিতরে মশলা, লবণ, মরিচ সব কিছু ঠিকমতো ঢুকে। এখানে আমি সব মশলা দিয়েছি। আমি আসলে এক এক সময় এক একভাবে আমি তান্দুরিটা করি। এখানে আমি সব মশলা বলতে হলুদের গুঁড়া, জাস্ট একটু কালারের জন্য লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, টমেটো কেচাপ, তারপর হচ্ছে আপনার তান্দুরি মশলা দিয়েছি, টক দই দিয়েছি। আমি কিন্তু এখন লেবু দেই নাই, কারণ যেহেতু টক দই দিয়েছি সেজন্য আর লেবু দিতে হবে না, সয়া সসও দেওয়া লাগবে না। এখন দিব আমি সরিষার তেল। তান্দুরি করার সময় সবসময় সরিষার তেলটা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তান্দুরিটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি সব মশলা মাংসর সাথে ভালোভাবে মেখে এক দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। তান্দুরির মাংস যত বেশি ম্যারিনেট করে রাখবেন তত বেশি খেতে কিন্তু আপনার মজা হয়। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি।
আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। দিয়ে তারপর আমি ঢেকে রাখবো। অনেক পানি বের হবে, ওই পানির মধ্যেই মুরগিগুলো সব সিদ্ধ হয়ে যাবে।
দেখি মাংসর কি অবস্থা। বা দেখুন কত পানি বের হয়েছে। এখন কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা একদম ডিম আঁচে রাখতে হবে, তাহলে পানিটাও শুকিয়ে যাবে, আবার মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানিটা শুকানোর অপেক্ষা। চুলার আঁচটা একদম কম রেখেছি, আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে আর মাংসটা একটু পোড়া পোড়া হবে। এই পর্যায়ে দিয়ে দিব একটু ঘি। ঘিটা দেওয়ার সবসময় চেষ্টা করবেন তান্দুরিতে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো কিন্তু পোলাও, বিরিয়ানি যে কোনো খাবারের সাথেই অসাধারণ লাগে। খুবই সুন্দর একটা মজাদার ঝটপট চিকেন তান্দুরি। দেখুন কত সুন্দরভাবে আমি চিকেনটা চুলায় তান্দুরিটা করে নিয়েছি। একদম তেলগুলো উপরে উঠে গিয়েছে আর দুই সাইডে কিন্তু এরকম একটু পোড়া পোড়া হয়েছে। কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে ঘি দেওয়াতে। সবসময় ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, খুবই মজা এবং লোভনীয় একটা খাবার।
এই চিকেন তান্দুরিটা এত মজা হয়েছিল, একটু ঝাল ঝাল আর ভিতরে হচ্ছে আপনার জুসি, দেখলে আপনারা বুঝতে পারবেন। এভাবে চুলায় আপনারাও বাসায় বানিয়ে খাবেন, অনেক ভালো লাগে। পোলাও বা বিরিয়ানির সাথে অসাধারণ মজার একটা রেসিপি।